তো এখন আছি দেবপ্রয়াগের কিছুটা আগে। তো এখানে বাস আমাদের একটু দাঁড় করিয়েছে, তো এই সুযোগে আপনাদের কিছুটা দেখাবার চেষ্টা করছি। এবং যারা দেখছেন দেখুন কি চড়াই পথ, দুর্গম পথ, সনপ্রয়াগ টু হরিদ্বার যে রোড, বাই রোড আমরা বাসে করে যাচ্ছি। আর দেখুন এখানে পাহাড়ের খাদ, মানে জীবনে প্রথমবার আসলাম। যাই হোক, তো মাইথোলজি ভিডিওগুলো কিন্তু শোনে আর Biswar Dekha আমি বাই রোডেরগুলো দেখাচ্ছি, বাই রোড, বাই ট্রেন বা বিভিন্ন অর্থাৎ ধর্মীয় ছাড়া অন্যান্যগুলো আমি লাইভ বা আপলোড ভিডিওগুলো করি। তো দেখুন পাহাড়ি পথ, পাহাড়ি পথ আর এই রাস্তা, এই রোড না আমাদের যে বারাসাতে সবাই দেখুন, এই দেখুন আঁকা বাঁকা রাস্তা, ছোটোখাটো গাছও আছে। আর এই হচ্ছে পাহাড় কেটে রাস্তা তৈরি করা। অনেকে দেখতে চেয়েছেন, আমি সেইটা দেখাবার চেষ্টা করছি। জায়গাটা দাঁড়িয়েছে বলে ওপাশ থেকে আসছে। আর এই হচ্ছে আমাদের বাস, অনলাইনে বুক করা রেড বাস। এই হচ্ছে পাহাড়। এখানে ধস টস মনে নেমেছিল, আবার নেট ফেট দিয়ে পাথর দিয়ে এবার আটকিয়েছে ধসটা বন্ধ করার জন্য, আটকানোর জন্য। আর এই হচ্ছে দেখুন এই পাহাড়, কি বিশাল পাহাড়, মানে একটু এদিক ওদিক হলে খাদ ওপাশে। অনেকে বাইকেও ট্রাভেল করছে। যারা বাড়িতে আছেন বাড়ি বসে দেখুন, আমি এই সুযোগে দেখাবার চেষ্টা করছি আপনাদের। ওইখানটা একটা বাঁক আছে, এই বাঁকগুলোই সব থেকে ভয়ঙ্কর। হ্যাঁ, বাঁকগুলো হচ্ছে সব থেকে ভয়ঙ্কর। আর এখানে টিনের যে ব্যারিকেডগুলো দেয়, এখানে দেখতে পাচ্ছি পাথরের ঢালাই ঢালাই দেওয়া আছে। আর এই দেখুন পাহাড়, এই প্রতিকূল দুর্গম পথ দিয়ে চলেছি। মানে প্রতি পদে পদে মৃত্যু, একটু এদিক ওদিক হলে। তবে রাস্তা খুবই ভালো, সরু রাস্তা নয়, প্রচুর গাড়ি যাচ্ছে, বাসও যাচ্ছে। তবে বাসের সাইজ ছোট, 27 সিটের বাস। আর এই দেখুন কি দুর্গম পথ, মানে এখানে আসা সত্যি কথা সবাই আসতে পারে না। আমি একথা বলাটাও ঠিক না যে সবাই আসতে পারে না। বাবার কৃপা থাকলে, মনে ইচ্ছা জোর থাকলে, আমার সঙ্গে ট্রেনে দেখা হয়েছে ক্যান্সার পেশেন্টও যাচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার, ভয়কে জয় করতে হবে। এত মানুষ আসছে কেদারনাথে, অমরনাথে, কেন যেতে পারবো না, এটা হচ্ছে আমার প্রশ্ন। তো আমি দেখাচ্ছি, এই আমাদের বাস দাঁড়িয়ে আছে। তো কিছুক্ষণ দেখালাম আপনাদের। আর গাছপালা যথেষ্ট আছে। ওই উপরে উঠতে হবে, পাহাড় বেয়ে ওই উপরে, ওই উপর দিয়ে উঠছে। তো বাস আমাদের কিছুক্ষণের মধ্যে ছাড়বে।
तो Haridwar से कितना बैठता है टोटल? 10 मिनट है हम लोग। हाँ,
বাস কিছুক্ষণের মধ্যে ছাড়বে, আপনাদের এই সুযোগে দেখালাম। তো পরবর্তী এরকম লাইভ আসবে, আপনারা দেখতে পারবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর দেখুন কি গাড়ি যাতায়াত করছে, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, এত গাড়ি, চার চাকা গাড়ি প্রচুর, বাসও আছে প্রচুর। আর এখানে পাথরগুলো কিন্তু কোনো নরম পাথর না, যেটা অমরনাথে বালতাল রুটে আছে, এখানে খুব শক্ত পাথর, ল্যাটেরাইট গ্রানাইট পাথর আছে, খুব শক্ত পাথর। তো এখানে শেষ করছি, পরবর্তী এরকম লাইভ নিয়ে আসবো Biswar Dekha চ্যানেলে। ধর্মীয় ছাড়া অন্যান্য বাই রোড, বাই ট্রেন বা অন্যান্য বিভিন্ন রাজবাড়ি, মনীষীদের বাড়ি এখানে পাবেন। ঠিক আছে, আজ এইটুকু, পরবর্তী ভিডিওটা দেখাবে আপনাদের সাথে। ওং নমঃ শিবায়।